যদি তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে না আসা হয়, কানাইঘাটের সর্বস্তরের নাগরিকদেরকে নিয়ে সামাজিক সকল সংগঠনকে ঐক্যবদ্ধ করে সামাজিক আন্দোলন গড়ে তোলা হবে।
গত কয়েকদিন আগে মুনতাহা হত্যা হয়েছে কানাইঘাটে। পাঁচ তারিখের পর বাইশ তেইশটি মার্ডার হয়েছে, কিন্তু মুনতাহার মতো মানুষ মার্ডার হয় নাই। কানাইঘাট থানা পাঁচ দিনের রিমান্ড দিয়েছে, মুনতাহার কোনো তথ্য দেয় নাই। কানাইঘাট মুনতাহা আসামিকে মানুষ ধরে দিয়েছে। আমি মনে করি এই মুনতাহার বিচার যদি বাংলাদেশের মাটিতে না হয়, তাহলে এই বাংলাদেশে আইনের কোনো বিচার হবে না। নিষ্পাপ একজন শিশুকে নির্মমভাবে ঘাতকরা খুন করেছে। এই দুধের বাচ্চা মুনতাহাকে যেভাবে হত্যা করা হয়েছে, এই কানাইঘাটে আর কোনো এভাবে হত্যা হয় নাই। আইন প্রশাসনকে আমি লক্ষ্য করে বলবো, আমরা আম জনতার পক্ষ থেকে, প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে বলবো, আপনারা ন্যায়ের পক্ষে থাকুন, টাকার পক্ষে থাকবেন না। টাকার পক্ষে থাকলে আপনারও মেয়ে একদিন এভাবে খুন হবে, আপনিও স্বাধীন বিচার পাবে না। মুনতাহার বিচার যদি এই বাংলার জমিনে না হয়, তাহলে ন্যায়ের বিচার হয় নাই। এই শিশু মুনতাহার অপরাধ কি? তোমার আমার মেয়ের মতো এই মুনতাহার অপরাধটা কি ছিল? এই ঘাতক খুনিরা আপেল ডাকাইতে দেয় নাই। তার মা যদি বিচার না পায়, তার বাবা যদি বিচার না পায়, তার ভাই যদি বিচার না পায়, তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব?
কানাইঘাট আমাদের আলেম ওলামার নগরী। আমরা কানাইঘাটকে নিয়ে গর্ব করি। কানাইঘাট শান্তিপ্রিয় একটি নগরী, সেজন্য আমরা কানাইঘাটকে নিয়ে গর্ব করতাম। আজ আমরা কানাইঘাট কানাইঘাটি হিসাবে পরিচয় দিতে আমাদের লজ্জা লাগছে। আমরা কানাইঘাটি হিসাবে পরিচয় দিতে আমাদের ভয় লাগছে, কারণ কানাইঘাট তার ঐতিহ্য হারিয়ে ফেলতে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, একমাত্র ন্যায় ইনসাফ, ন্যায় বিচার না থাকায় আজ কানাইঘাট খুনের রাজ্য হয়ে দাঁড়িয়েছে। একের পর এক আমাদের সামনে হত্যাযজ্ঞ চলছে, খুন খারাপি চলছে, গুম খুন চলছে। এজন্য একটা খুনের রাজ্য হয়ে দাঁড়িয়েছে শান্তিপ্রিয় কানাইঘাট। প্রিয় উপস্থিতি, আমরা কানাইঘাটে হাফিজ ইফজালকে হারিয়েছি, আমরা সুষ্ঠু বিচার পাইনি। আমরা দক্ষিণ বাণী গ্রামে ড্রাইভার আলমগীরকে হারিয়েছি, আমরা সুষ্ঠু বিচার পাইনি। আমরা দক্ষিণ বাণী গ্রামে আলোচিত ধর্ষণের ঘটনার শিকার হয়েছি, সেই দর্শকদের সর্বোচ্চ কোনো বিচার পাইনি। প্রিয় উপস্থিতি, আমরা কানাইঘাটে লক্ষ্মী পূর্ব ইউনিয়নে একজন যুবক ফরিদ নামের যুবককে দিন দুপুরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। আজ পর্যন্ত ফরিদের খুনিদের বিচার নিশ্চিত করা হয়নি। ফরিদের নববধূ আজ পর্যন্ত তার স্বামীর বিচার পায়নি। ফরিদের বাবা মা আজ পর্যন্ত তার সন্তানের বিচার পায়নি। ফরিদের ভাই বোন আজ পর্যন্ত তাদের ভাইয়ের বিচার পায়নি। আমরা কানাইঘাটের লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নে একজন মুরব্বী নজু মিয়াকে হারিয়েছি, আজ পর্যন্ত খুনিদের বিচার পাইনি। আমরা সর্বশেষ গত এক মাসে আমরা এই কানাইঘাটে চারজনকে হারিয়েছি। চারটি খুন হয়েছে, পর পর চারটি খুন হয়েছে, একটা খুনের সর্বোচ্চ বিচার আমরা পাইনি। আমরা সর্বশেষ আলোচিত মুনতাহাকে হারিয়েছি। আমরা দেখেছি কিভাবে ঠান্ডা মাথায় মুনতাহাকে খুন করা হয়েছে। নিজের ঘরের মধ্যে বন্দি রেখে ঠান্ডা মাথায় মুনতাহাকে খুন করা হয়েছে। খুনের এক সপ্তাহ পর আমরা আইনের কাছে, প্রশাসনের কাছে মুনতাহার খুনিদেরকে আইনের হাতে সুপর্দ করে দিয়েছি। এখন পর্যন্ত প্রশাসন মুনতাহার খুনের রহস্য আমাদের সামনে পেশ করতে পারেনি। প্রিয় উপস্থিতি, আমরা গতকাল আরেকজন আমাদের ভাইকে হারিয়েছি। এই বাজারে প্রকাশ্যে তাকে খুন করা হয়েছে। খুনের রহস্য এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। প্রিয় উপস্থিতি, আমরা কানাইঘাটের প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলছি, বিগত পনেরো বছর আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত ছিলাম। কানাইঘাটের মানুষ ন্যায় বিচার পায়নি, কারণ সেটা ছিল ফেসিবাদের আমল। ফেসিবাদের আমলে আমরা ন্যায় বিচার পাইনি। এখন ছাত্র জনতা এক সাগর রক্ত দিয়ে দেশকে ফেসিবাদ মুক্ত করেছে। দেশে শান্তি সুষ্ঠু বিচার নিশ্চিত করার জন্য ছাত্র জনতার এই বাংলাদেশে প্রশাসনকে ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণে কাজ করতে হবে, মানুষের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। প্রতিটা মানুষ যেন ন্যায় বিচার পায় সেই আকাঙ্ক্ষা পূর্ণ করতে হবে প্রশাসনকে। কোন ফেসিবাদের দালাল, কোন নেতা, কোন কেতার দ্বারা কোন মানুষ যাতে ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, প্রশাসনকে সর্বোচ্চ ভূমিকা নিতে হবে। আমরা গতকাল যেই খুনের শিকার হয়েছি, খুনি যে যারা খুন করেছে মুমিন সরকারকে, আমরা আজকের এই মানববন্ধন থেকে সেই খুনিদের বিচার নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
একটা সময় আমরা এখানে উপস্থিত হয়েছি, যেই সময়ে Kanaighat বাজারের মতো বাজারে, উলামায়ে কেরামের নগরী, সেই Kanaighat বাজারের মধ্য বাজার পয়েন্টে একজন মানুষ আরেকজন মানুষকে চাকু দিয়ে খুন করে বাজার থেকে পালিয়ে যেতে পারে, সেই সময় আমাদের আমরা অতিক্রম অতিক্রান্ত করছি। আমরা এমন সময় অতিক্রম করছি যেই সময়ে আমরা কোনো সত্যের পক্ষে পক্ষাবলম্বন করি, যখন সত্যের পক্ষে কথা বলতে চাই, আরেক গ্রুপ মানুষ আমাদেরকে বাধা প্রদান করে। আমরা এমন একটা সময়ে সময় অতিক্রম অতিক্রান্ত করছি, যেই সময়ে আমরা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে মানববন্ধন করতে যাব, সেই সময় কিছু মানবরূপী শয়তান এই সমস্ত মানববন্ধনের প্রতিবাদে তারাও এদের আমাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে। এমন একটা সময় আমরা অতিবাহিত করছি।
কানাইঘাটের সর্বস্তরের নাগরিকদেরকে নিয়ে সামাজিক সকল সংগঠনকে ঐক্যবদ্ধ করে সামাজিক আন্দোলন গড়ে তোলা হবে। আমরা যদি মাঠে নেমে যাই, আমাদের আন্দোলন সামাল দেওয়ার শক্তি কানাইঘাটের প্রশাসন কেন কোন রাজনীতিবিদদের হবে না ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনকে ব্যবহার করে কিছু কুচক্রী মহল অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করতেছে। আমরা পরিষ্কার করে আজকের মানববন্ধনে ঘোষণা করতে চাই, কোন রাজনীতিবিদ, কোন নেতা যদি খুনিদেরকে, হত্যাকারীদেরকে আড়াল করার চেষ্টা করে, কানাইঘাটের সর্বস্তরের জনতা তাদেরকে আস্থা করে নিক্ষিপ্ত করবে ইনশাআল্লাহ।